দেখেন ইটালিতে এরকম সাইকেল রাখার জন্য এরকম সিস্টেম করা আছে। দেখেন এরকম ভাবে এখানে সাইকেলটা চাকাটা ঢুকাইয়া দিয়া তারপরে আপনার এখানে লক করে দিবে। হ্যাঁ, যার যেরকম লক করা প্রয়োজন এরকম লক করবে। তো এরকম ভাবে দেখেন এগুলা দেখেন কত বড়, মানে অনেক জায়গা নিয়ে কিন্তু এভাবে আপনার এই সাইকেলের জন্য আপনার ইয়া করে রাখছে। দেখেন সারি সারি কিন্তু অনেক সাইকেল। তবে একটা কথা আপনাদেরকে না বললেই নয়, তবে বলে রাখি যে দেখেন যে অন্য অন্য দেশ মানে অন্য অন্য জায়গা থেকে অনেক দূর দূরান্ত থেকে যারা আসে তারা কিন্তু এরকম এখানে এসে সাইকেল তালা মেরে তারপরে বিভিন্ন কাজে কিন্তু তারা চলে যায়। দেখেন এখানে কিন্তু অনেক সাইকেল, সারি সারি অনেক সাইকেল এখানে রাখা। দেখেন হ্যাঁ, সব কিন্তু নতুন নতুন সাইকেল। তো দেখেন এভাবে রাখা তারপরে আপনার এখানে লক করে দেওয়া হয় অনেকে এই। তবে আরেকটা জিনিস আপনাদেরকে যেটা আমি যেরকম সাইকেল যেরকম রাখার জন্য সুযোগ সুবিধা, এরকম কিন্তু আবার রিস্কও কিন্তু আছে, মানে খুব ভয়ঙ্কর। কিন্তু কিরকম ভয়ঙ্কর সেটি হলো দেখেন সাইকেল রাখে মানুষ, রাইখা কাজে চলে যায়, আর কাজ থেকে আইসা অনেক সময় তাদের সাইকেল পায় না। না পাওয়ার কারণ হলো এই দেশের অনেক আছে ইটালিয়ানরা আছে কিংবা মরক্কো যারা নাইজেরিয়া, তারপরে বিভিন্ন দেশের লোক আছে, তারা দেখেন এই যে দেখতে পাচ্ছেন যে সাইকেলটির চাকা এবং কেরি দুইটাই খুলে নিয়ে গেছে। কিন্তু এই যে সাইকেলের তালা যে মারা আছে, তালা মারা অবস্থায় কিন্তু সাইকেলের এই অবস্থায় আছে, কিন্তু আসলে তারা আপনার ইয়া নিতে পারে নাই, পুরো সাইকেলটা নিতে পারে নাই, কিন্তু এখান থেকে চাকা খুলে নিয়ে গেছে এবং কেরি খুলে নিয়ে গেছে। তো এইটা নিয়ে তারা বিক্রি করবে হয়তো কত, হয়তো 10 টাকা 5 টাকা এরকম বিক্রি করবে, হ্যাঁ 5 ইউরো 10 ইউরো এরকম বিক্রি করবে। আসলে এরকম যদি এটা তো একেবারে কিন্তু আপনার মেইন যে স্টেশন দেখতে পাচ্ছেন, এই যে মেইন স্টেশন, রেল স্টেশন এবং বাস স্টেশন, এখানে কিন্তু এই জায়গাটি। তো এখান থেকেই যদি এভাবে খুলে নিয়ে যায় তাহলে আপনার যদি ওই একটু ভিতরের দিকে রাখে তাহলে সেখানের কি অবস্থা হয়। আসলে এরকম যার জন্য অ্যাভেলেবেল সাইকেল আছে, যারা চোরেরা নিয়ে কি করে 10 টাকা 20 টাকা এরকম বিক্রি করে ফেলায়। হ্যাঁ, আমি এর আগে দেখছি চোরেরা কি করে, এখানে গাড়ি নিয়ে আসে, গাড়ি নিয়ে আইসা রাস্তায় হাঁটে, আর যত সাইকেল পায় ওই হাতে এখন মেশিন আছে, সেই মেশিন দিয়ে কাইটা তারপরে আপনার গাড়িতে তুলে নিয়ে যায়। তো আসলে এত সুন্দর একটা সাইকেল যদি এভাবে নিয়ে যায়, এটা আসলে খুবই দুঃখজনক। আর তারা নিয়ে যদি বিক্রি করতে পারতো 100-150 তাহলে একটা কথা হইতো, কিন্তু আসলে তারা বিক্রি করে মাত্র 10 টাকা 20 টাকা এরকম বিক্রি করে। বদনাম বলতে চাই না, এগুলো ভালো না। এই হলো অবস্থা, দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কেউ ইটালিতে আসেন অবশ্যই আপনার নিজ দায়িত্বে আপনি যে কোনো জিনিস আপনার কাছে রাখার চেষ্টা করবেন, কারণ আপনার নিয়ন্ত্রণের বাইরে থাকলেই মনে করবেন আপনার সবকিছু হারাবেন, জিনিসও হারাবেন, হ্যাঁ, এবং কি অপমানিত, লাঞ্ছিত, নির্যাতিত এমনি এমনি হবেন। তো এই হলো অবস্থা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।